দেখুন, আমরা সবাই একসাথে পালন করব। সংখ্যালঘুদের ঈদ উৎসব আমরা একসাথে পালন করব। বাঙালির পয়লা বৈশাখ নববর্ষ আমরা একসাথে পালন করব। আবার রামনবমী, সেটাও আমরা একসাথে পালন করব। এবং এটাই বাংলার পরম্পরা, এটাই বাংলার সংস্কৃতি। আমাদের এই সংস্কৃতিকে ভেঙে দেওয়ার জন্য যখন ভোট আসে, সেই সময় কিছু লোক বাইরে থেকে আসে প্লেনে করে। তারা প্লেনে করে আসে, আমাদের বাংলাটাকে ভাগ করতে চায়, তারপরে আবার প্লেনে করে ফিরে যায়। কেউ গুজরাট থেকে আসে, কেউ দিল্লি থেকে আসে, কেউ মধ্যপ্রদেশ থেকে আসে, কেউ রাজস্থান থেকে আসে, কেউ উত্তরপ্রদেশ থেকে আসে। এবং তারা এসে আমাদের ধর্মের ভিত্তিতে ভাগ করতে চায়, ভাষার ভিত্তিতে ভাগ করতে চায়, জাতপাতের ভিত্তিতে ভাগ করতে চায়। কিন্তু বাংলার মাটিতে যারা বড় হয়েছেন, সেটা প্রশান্ত চৌধুরী হতে পারেন, সেটা কমলেশ সাউ হতে পারে, সেটা ওমপ্রকাশ সাউ হতে পারে, সেটা ইমাম হতে পারে, সেটা বিষ্ণু হতে পারে, সেটা মৌসুমীদি হতে পারে, যে কেউ হতে পারে। তারা কিন্তু মনে করে যে বাংলার মাটিতে এই দ্বিধা বিভক্ত করার রাজনীতি বাংলার মানুষ মেনে নেবে না, কারণ আমরা সবাই এক জায়গায় আছি। আমরা সবাই যে এক জায়গায় আছি বাংলার এই কালচারটাকে বাঁচিয়ে রাখার জন্য, আমাদের এই একতা, ইউনিটি, এটাই বাংলাকে ভাগ করার যে চক্রান্ত, সেটা বারংবার ব্যর্থ হয়।